নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে রাম মন্দিরের উদ্বোধনের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা সংহতি মিছিলে কোনো হিন্দু যাবে না, যাবে কিছু হারামখোর আর তৃণমূলের উচ্ছিষ্টভোগী। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. তিনি শুক্রবার সকালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথা বললেন। দিলীপবাবু দাবি করেন, সেই সব রাষ্ট্রবিরোধীদের নিয়ে রামের বিরুদ্ধে মিছিল করতে চলেছে তৃণমূল। এদিন দিলীপবাবু বলেন, সংহতি মিছিল করার আগে তৃণমূলের ভিতরে সংহতি আনা উচিত। সংহতির নামে হিন্দু বিরোধীদের এককাট্টা করা হচ্ছে। আমার তো মনে হয় না কোনো হিন্দু এই সংহতি মিছিলে যাবে। যার শরীরে হিন্দুর রক্ত আছে সে রামের বিরুদ্ধে যাবে না। কিছু হারামখোর যাবে, যারা তৃণমূলের উচ্ছিষ্ট ভোজী, তারা এই করে খাচ্ছে আর দাপিয়ে বেড়াচ্ছে, সমস্ত অপরাধের সঙ্গে যুক্ত। এই ধরনের লোকেরাই এই মিছিলে যাবে। আর যারা সংসদে সিএএ পাস হওয়ার পরে সারা পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়েছিল, ট্রেন জ্বালিয়েছিল, বাস জ্বালিয়েছিল, রেল লাইন উপড়ে ফেলেছিল, সেই সব রাষ্ট্রবিরোধীদের নিয়ে এখানে মিছিল হবে রামের বিরুদ্ধে। আসলে গত মঙ্গলবার নবান্ন থেকে অযোধ্যায় Ram Mandir উদ্বোধনের পাল্টা কর্মসূচি ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আপনারা আমাকে বারবার জিজ্ঞাসা করছেন বিভিন্ন মন্দির নিয়ে। আমি বারবার বলছি ধর্ম যার যার, উৎসব নিজের। কিন্তু বাইশে জানুয়ারি আমি নিজে দলীয়ভাবে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বার, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলটা করব। শুভানুধ্যায়ীরা আসতে পারেন সংহতি মিছিলে। এছাড়া প্রতিটি জেলার ব্লকে ব্লকে বাইশে জানুয়ারি বেলা তিনটায় সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। মমতার কর্মসূচির বিরোধিতা করে বিরোধী দলনেতা Subhendu Adhikari বলেন, এটা খুবই উদ্বেগের বিষয়। সংখ্যালঘু মুসলিম ভোট ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন। কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেদিন রামনবমীর মতো গোটা রাজ্যে কোথাও কোথাও অশান্তি ও মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হোক, এটাই এই দল চাইছে। পশ্চিমবাংলার মানুষের কাছে এটা খুবই উদ্বেগের যে রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। এই উস্কানি ছাড়া উনি ওনার হারিয়ে যাওয়া মুসলিম ভোট ব্যাংক কিছুতেই ফিরিয়ে আনতে পারবেন না, এটা উনি ভালো করে জানেন। মমতার সংহতি মিছিল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাইশে জানুয়ারি মিছিলের ডাক দিয়ে উস্কানি দিতে চাইছেন, আর সেটা নিয়ে শুভেন্দুবাবুরা রাজনীতি করছেন। আমি রাজ্যের সংখ্যালঘু ও ধর্মনিরপেক্ষ মানুষকে বলতে চাই, এদের প্ররোচনায় পা দেবেন না।
তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাইশে জানুয়ারির বদলে তেইশে জানুয়ারি হাঁটুন, আমিও ওনার সঙ্গে হাঁটব। ওই দিন আইএসএফ দেশপ্রেম দিবস পালন করে, ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার সংহতি মিছিলে হাঁটতে কোনো সমস্যা নেই। আর সেই পরিপ্রেক্ষিতেই এবারে দিলীপবাবুর চাষাছোলা বক্তব্য। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।